ইনিংসের প্রথম বলেই স্লাইট ইনসুইং ডেলিভারি। শরীফুল ইসলামের আবেদনের সাথে সাথে আঙুল উঁচিয়ে আউটের সিদ্ধান্ত জানিয়ে দেন আম্পায়ার। কিন্তু এনামুল হক বিজয়ের চোখে মুখে ছিল নিদারুণ হতাশা। অন্যদিকে উচ্ছ্বাসে ভাসছেন শরীফুল, যেন অপেক্ষাতেই ছিলেন মাঠে নামার। ক্যারিয়ারের উত্থানের পথে রয়েছেন বাঁহাতি পেসার শরীফুল ইসলাম। এমন সময়ও খেলতে পারলেন না চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় বৈশ্বিক আসর। নিজেকে হয়তো দোষারোপ করছিলেন তিনি, পুরোটা সময় জুড়ে ইনজুরিকেও দিচ্ছিলেন গালাগাল। ছন্দ হারিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগেও যে তিনি সেই অর্থে রাখতে পারেননি নিজের ছাপ। সেই শরীফুল ফিরলেন ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে লেজেন্ডস অফ রূপগঞ্জের হয়ে একটা ধ্বংসযজ্ঞ চালালেন। সেই চিরায়ত সুইং ডেলিভারিতে গাজী গ্রুপ ক্রিকেটার্সের টপ অর্ডারকে ধসিয়ে দিয়েছেন তিনি। পরের উইকেটটা তিনি নেন আউটসুইং ডেলিভারিতে। সালমান হোসেন ইমনের ব্যাটের বাইরের দিকে খোঁচা লেগে বল চলে যায় উইকেট কিপার আকবর আলীর দস্তানায়। প্রথম ওভারে মাত্র 2 রানের বিনিময়ে 2 উইকেট তুলে নেন শরীফুল ইসলাম। বলা হয়ে থাকে সকালের সূর্যই নাকি বলে দেয় সারাদিন কেমন যাবে। শরীফুলের শুরুটা তার পুরো ইনিংসের প্রতিচ্ছবি হয়ে উঠেছিল। নিজের দ্বিতীয় ওভারে আবারও উইকেটে হানা দিলেন শরীফুল। এবার তার ইনসুইং ডেলিভারিতে পরাস্ত হলেন আমিনুল ইসলাম বিপ্লব। এবার আর ব্যাটের বাহির দিককার খোঁচা নয়, সোজা স্ট্যাম্প উড়ে গেল বিপ্লবের। ঠিক একই কায়দায় আউট হয়েছেন পারভেজ জীবন। শরীফুলের স্বল্প সময়ের সেই প্রবল ঝড়ে 4 রানে গাজী গ্রুপের নেই 5 উইকেট। চোখ ধাঁধানো সব ডেলিভারিতে ব্যতিব্যস্ত করে তুলেছিলেন শরীফুল। নিজের ছোড়া 60টি ডেলিভারির মধ্যে 50টি বলেই ডট আদায় করে নিয়েছেন তিনি। 14 রান খরচা করেছেন মাত্র। এমন দুর্ধর্ষ শরীফুলকেই তো চেনে সকলে, কিন্তু মাঝে তিনি নিজেকে হারিয়ে খুঁজেছেন, বল হাতে রান মেশিনে পরিণত হয়েছিলেন। সেসবকে পেছনে ফেলতে চাইছেন শরীফুল ইসলাম। সময় বহমান, ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ সময়টুকু বয়ে গেলে একটা সময় আফসোস ছাড়া থাকবে না কোনো গতি। তাছাড়া বাংলাদেশে বর্তমান পেস আক্রমণে জায়গা করে নেওয়াও ভীষণ কঠিন কাজ। অতএব প্রতিটা মুহূর্তে বাকিদের ছাপিয়ে যাওয়ার মিশনই থাকতে হবে ব্যস্ত। শরীফুল যেন সেই ধ্যানেই নিজেকে করেছেন নিমজ্জিত। রাকিব হোসেন রুম্মান, Khela 71।